চল বন্ধু, আমরা একটু ওই জঙ্গলের ভিতরে ঘুরে এসেছি। জঙ্গলের ভিতরে বলে অনেক ভয়ঙ্কর একটা কুয়ো আছে, চল আমরা একটু ঘুরিয়ে আছি।
কাকারা, তোমরা ওদিকে ওই জঙ্গলের ভিতরে যেও না। ওদিকে হাজার বছর আগে এক তান্ত্রিক মারা গেছে। তোমাদের আগেও অনেকেই ওই জঙ্গলের ভিতরে গিয়েছিল। আমি মানা করেছিলাম, কিন্তু তারা শুনেনি। তারা আর ফিরে আসেনি। তোমরা চলে যাও, তোমরা এদিকের ভিতরে ঢোকো না, তোমরা যেও না তোমরা।
চল বেটা চল, এই এই ভূত প্রেত ভূত প্রেত বলতে কিছুই না, চল আমরা কুয়োটা দেখে আছি, চল।
না বন্ধু, যা লাগবে না বন্ধু, ওই মুড়ো মুড়ো মানুষের কথা বেড়া লাগবে না বন্ধু।
চল চল বন্ধু চল বেটা, অত কিছু হবে না, ভূত প্রেত বলতে কিছুই নেই, চল আমরা কুয়োটা একটু দেখিয়েছি, চল চল বন্ধু, আমরা কুয়োটা একটু দেখি, কুয়োটা আছে, চল বন্ধু চল আমরা যাই।
আরে বেড়া ল, কিছু হবে না, আয়।
না বন্ধু, বেটা পুরোটা না গেল হয় না বেটা।
আরে বেড়া চল, আয়।
চল বেটা চল বেটা চল, আয় চল একটু দেখে থাক, চল একটু দেখে আসি কুয়োটা, চল
বেটা আমার কেমন কেমন লাগে বেটা।
ওই একটু সামনেই আছে, চল।
বেটা কুয়াটা দামু
চল বন্ধু চল, অত কিছু হবে না, আমরা একটু দেখে আসি, চল চল চল।
না গেল হয় না বেটা।
বন্ধু এই যে কুয়োটা পেয়ে গেছি, আয় পরীক্ষা করে দেখি।
কেন এসেছো তোমরা এখানে?
বন্ধু ভয় পাইস না বন্ধু, এটা মনে হয় বাতাসের আওয়াজ।
আমার পা জানি কেটে কেটে নিয়ে যাচ্ছে।
চল বন্ধু চল বন্ধু, আমরা পালাই বন্ধু। বন্ধু আমরা তো একই রাস্তা বারবার ফেরত আসছি, আর কারণ কি বন্ধু?
আমি এই কুয়ার অভিশপ্ত আত্মা। বহু বছর আগে আমাকে প্রতারণা করে এখানে বন্দি করা হয়েছিল। যারা এই জায়গায় আসে তারা আর ফিরে যেতে পারে না।
আমরা এখান এখান থেকে কিভাবে বের হব?
তোমাদের একজনকে আমার সাথে থাকতে হবে, তাহলেই বাকিরা মুক্তি পাবে।
আমার বন্ধুরা যেন মুক্তি পায়, আমি তোমার সাথে থাকতে রাজি আছি।
হা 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 হা। তাহলে যাও, তোমাদের আমি মুক্তি করে দিলাম।
আজ রোহিতের জন্য বেঁচে গেলাম, কিন্তু রোহিত আর কোনোদিন ফিরে আসবে না। এই কুয়া এখন অভিশাপ মুক্ত।